নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আজকের বানাবো বন্ধুরা পোস্ত দিয়ে নিরামিষ আলুর দম। এই নিরামিষ পোস্ত দিয়ে আলুর দমটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে পোস্ত দিয়ে নিরামিষ আলুর দম বানাই আপনাদেরকে দেখাই।
পোস্ত দিয়ে niramish alur dum বানানোর জন্য এখানে আমি সুন্দরভাবে আলু কেটে ধুয়ে নিয়েছি। এবারে এই আলুটা সিদ্ধ করতে দেব।
পোস্ত দিয়ে আলুর দম বানাতে গেলে পোস্তটা একটু বেশি লাগবে। আমি এখানে একটু পোস্তটা বেশি পরিমাণেই নিয়েছি।
পোস্তর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একসাথে পেস্ট করে নেব।
নিয়েছি প্রেশার কুকারের মধ্যে জল নিয়েছি, এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। আর লবণ দিয়ে বন্ধুরা আলুটা সিদ্ধ করলে আলুর টেস্টটা খুব ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি। এবার আলুগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো হালকাভাবে ভেজে নেব, একটু উল্টে পাল্টে দেব। বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি সব তুলে নেব। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কালো জিরে দিয়ে ফোড়নটা নাড়াচাড়া করব। আর এদিকে বন্ধুরা আমি একটা মশলা বানাবো, আপনাদেরকে সেটা দেখাবো। একটা বাটির মধ্যে অল্প পরিমাণে জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম আদা, জিরের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, কিছুটা গরম মশলা। এবারে এগুলো সব একসাথে সুন্দর করে আমি একটা মিক্স বানিয়ে নেব। আর বন্ধুরা, এই নিরামিষ আলুর দমের মধ্যে, পোস্ত আলুর দমের মধ্যে আমি হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করব না। আপনারা চাইলেন ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ উঠে গেছে। এবার আমি যে মশলাগুলো সব মাখিয়ে নিয়েছিলাম সেই মশলাটা এবারে দিয়ে দেব। এর সাথে দিয়ে দিচ্ছি বন্ধুরা একটা টমেটো পেস্ট। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দিয়ে সব মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব পোস্ত বাটা।
পোস্ত বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা, এই যে পোস্ত দিয়ে যে আলুর দমটা হয়, আপনারা ফ্রাইড রাইস, পোলাও বা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। পোস্তটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, পোস্ত থেকে তেল ছেড়ে দিয়েছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি পোস্ত আলু। আর বন্ধুরা, আপনারা যখনই নিরামিষ পোস্ত দিয়ে আলুর দম বানাবেন, গরম মশলাটা কখনো রান্নার টাইমটায় দেবেন না। গরম মশলাটা সবসময় আদার সঙ্গে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পোস্তর যে গন্ধ, যে স্বাদটা, যদি আপনি পরে গরম মশলা দিয়ে নামান তাহলে ওই স্বাদটা থাকবে না। যার জন্য আমি গরম মশলাটা আগেই জলের সঙ্গে দিয়ে আমি সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব জল, আর একটু জল দেব, আর জল দেব না। আর বন্ধুরা, আমি তো রান্নাটা সর্ষে তেলে বানালাম, আপনারা চাইলে সাদা তেলে বানাতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রাখলাম, অল্প সময় ফুটিয়ে নামিয়ে নেব। এই যে ভালোভাবে ফুটে গেছে, আর কিছুক্ষণ ফুটলেই হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, দিয়ে একটু নেড়ে নেব। বন্ধুরা, আজকের এই পোস্ত দিয়ে নিরামিষ আলুর দমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে বন্ধুরা পোস্ত দিয়ে নিরামিষ আলুর দম, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, হয়ে গেছে আলু পোস্ত। দেখুন তো আপনাদের পছন্দ হয় কি না। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।